দাম পাওয়ার কথা আমরা মনে করছি দাম পাবো, এই যে সরকার নিয়ে আনছে ইম্পোর্টে থেকে মাল নিয়ে নিয়ে লোড করছে, তো আবার মাল বেচবো কোথায় আমরা? আমাদের তো বেচার জায়গায় ঢাকা ছাড়া নাই। তো এই যে সরকার যে কাজ করছে, এ কাজ তো খুব সুন্দর কাজ করছে।
আচ্ছা আচ্ছা, কি কাজ করছে?
ওই যে ভারত থেকে এনে লোড করছে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ছিলাম ভাই, এখন খুব খারাপ ভাই।
কেন, কি হয়েছে?
এক কেজি সারের দাম হয়েছে এক হাজার টাকা, হাফ কেজি সারের দাম ছশো টাকা, আর পেঁয়াজের দাম হয়েছে চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আর ওই ভারত থেকে পেঁয়াজ নিয়ে আনছে আর মন্ত্রীদের পাশায় লোড দিছে। হ্যাঁ, মন্ত্রীরা তো আর পেঁয়াজ না গায় না, ওরা কিছু বুঝেও না।
আচ্ছা
পাইছে বেতন এক লাখ টাকা, দেড় লাখ টাকা খাইছে শালারা, শুয়োরের বাচ্চারা খায় আর চাষিদের মারে। হ্যাঁ হ্যাঁ, সব চাষি ভাই, সব চাষি।
আচ্ছা, ওরা সব সব চাষি? সব সব চাষি।
আমার পনেরো কাঠা ভুঁইয়ের খরচ হয়েছে ষাট হাজার, পান হয়েছে পঁয়ত্রিশ হাজার। তাহলে এই চাষি খেয়ে কি খাদ্যমন্ত্রী দিবে না সরকার দিবে না কে দিবে না কৃষিমন্ত্রী দিবে, কে দিবে এই টাকাটা আমার? এখন যে পঁচিশ হাজার টাকা আমার লস হলো, কোন সম্বন্ধে দিবে এখন? এই যে আমি এখন যাবো ঢন ঢন করতে করতে বাড়ি, আর কৃষিমন্ত্রী তো বাড়িতে বসে বসে খালি বেতন গুনবে, আর সার গানা নুকি থুবে, আর সার গানার দাম বেশি বাড়াবে। সার গানা তো আর আমাদের কিনতে লাগে না, সরকার দেয় নিজে, ভুয়ে দিয়ে আসে, আমরা সেটাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মেহেরপুর থেকে,
আর আপনি কোথা থেকে আসছেন কাকা?
কুষ্টিয়া দিকে আছে, কুষ্টিয়া দিকে।
কুষ্টিয়া থেকে। মন বেজার কেন কাকা?
হ্যাঁ, মন বেজার বা পূজার দাম নাই, বহুত টাকা লস।
মন বেজার কেন? দাম নাই। কত টাকা লাগে?
ভারত থেকে আনছে আর লোড দিছে।
আমার ধরেন যে আমার এক বিঘি পঁচিশ কাঠা ছিল, দেখা যায় যে ষাট সত্তর হাজার টাকা লস হয়ে গেছে।
ষাট সত্তর টাকা লস হয়ে গেছে না?
হুম।
আচ্ছা, আজকে কত বিক্রি করেন আপনি পেঁয়াজ?
আর বেচলাম হইলো চল্লিশ টাকা কেজি,
আচ্ছা,
চল্লিশ টাকা কেজি বেচালো।
বুঝতে পারছি। আর আপনি আপনি কোথা থেকে আসলেন?
আমি কুষ্টিয়াতে আসছি।
আপনি কত বিক্রি করেন পেঁয়াজ?
আমি কুষ্টিয়া থেকে চল্লিশ টাকা।
আপনি?
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মেহেরপুর।
মেহেরপুর। মেহেরপুরে তো ভালো ভালো পেঁয়াজ আবাদ হয়, খুব ভালো পেঁয়াজ আবাদ হয়,
হ্যাঁ, মেহেরপুরে ওখানে আবাদ বেশি হয়।
খুব ভালো পেঁয়াজ আবাদ হয়। সেখানে আবাদ ভালো হিসাবে তো দাম পাওয়ার কথা।
দাম পাওয়ার কথা আমরা মনে করছি দাম পাবো, এই যে সরকার নিয়ে আনছে ইম্পোর্টে থেকে মাল নিয়ে নিয়ে লোড করছে, তো আবার মাল বেচবো কোথায় আমরা? আমাদের তো বেচার জায়গায় ঢাকা ছাড়া নাই। তো যে সরকার যে কাজ করছে, এ কাজ তো খুব সুন্দর কাজ করছে।
আচ্ছা আচ্ছা, কি কাজ করছে?
ওই যে ভারত থেকে এনে লোড করছে, সব জায়গায় থেকে এনে লোড করছে, আর চাষিদের মারছে।
ও,
চাষিদের বাস যাচ্ছে। এই যে আমার বললো পঁচিশ হাজার টাকা লস, এ তো দিবে না আমাকে, দিবে? দিবে না,
সরকার কি আসলে এই বছরের ভিতরে কিংবা কৃষি উপদেষ্টারা আপনাদের দিকে পেঁয়াজ আবাদ করার অবস্থা কি তাকাইছিল?
দিনা
সার বিষ কীটনাশক কি সরকার সাহায্য করেছিল?
না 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 না, কিচ্ছু দেয়নি, না কিছুই দেয়নি, আশ্বাস দিয়েছিল, দিয়ে দেয়নি।
আশ্বাস দিয়েছিল প্রথমে, দিয়ে আর দিল না।
আশ্বাস দিয়েছিল।
হ্যাঁ, প্রথমে দিয়ে ওরা মিথ্যা কথা।
গত বছরও এইভাবে মার খেয়েছি।
এক বস্তা সারাতে কত টাকা বাড়ছে একটু জানাবেন।
এখন সাড়ে তিনশো চারশো এইভাবে বাড়ছে।
তিনশো টাকা পর্যন্ত পাইছে, তিনশো টাকা
আচ্ছা আচ্ছা, এক শিশি কীটনাশকে কয় টাকা বাড়ছে?
হুম বিশে যে বিষটা ছিল তিরিশ টাকা, সে বিষটা হচ্ছে সত্তর টাকা। যে বিষটা ছিল পঞ্চাশ টাকা, সেটা নব্বই টাকা। এইভাবে সব দাম বেড়েছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা, এইভাবে বিষের দাম বেড়েছে
বেড়েছে, মানে ব্যাপক, মানে ব্যাপক পরিমাণ বিপাকে আছেন আপনারা।
সব কিছু। হ্যাঁ, একটা দশটার দাম ছিল যেটা ছিল পঞ্চাশ টাকা, সেটা হচ্ছে একশো বিশ টাকা। এসব দশ সব ডবল।
সব ডবল, সব ডবল।
জি ডবল।
Double double.
সরকারের কাছে কি আবেদন রাখতে চান এই মুহূর্তে আপনারা?
জি।
সরকারের কাছে আমরা ইম্পোর্টটা বন্ধ হোক, আর এসব সার কীটনাশক আবে যাবে এগুলা সার মাটির দাম কমাক, আমাদের কৃষক পাইছে।
আর আপনি?
আমিও ওইটাই চাই যে দাম একটু সার বিষের একটু কমুক, বাইরে থেকে এইসব গেনা চাষির খাদ্যটার আর মারা চেতি বৌদ্ধকে দেওয়া ভালো। পেঁয়াজ হাবা যাবা খালি পেঁয়াজ আর রসুন ছাড়া তো আর কিছু আসে না।
আচ্ছা, অনেক তো বললেন পেঁয়াজ নিয়ে, রসুন নিয়ে কি বলবেন একটু জান।
রসুনেরও এই অবস্থা হবে, রসুনেরও এই অবস্থা হবে। আমাদের তো রসুন আজও তুলিনি, তুলবে, তোলার পরে কি হয় আল্লাহ জানে।
ভারত নাকি ভারত নাকি বাংলাদেশের পায়ে ধরে পেঁয়াজ পাঠালো এই বছর, বাংলাদেশ নাকি রিজেক্ট করে দিয়েছিল।
এখন পা ধরে পাঠাবে কি এরাই লাভের জন্য পাঠিয়ে নি গোপ্ত করবে, এটা কে জানছে? পা ধরে পাঠাবে কি এরাই পা ধরে নিবে, এটা জানছে কিনা?
এক বিঘাতে ষাট হাজার টাকা খরচ, আমার বেচা কেনা করে এক বিঘে জমিতে এখন ষাট হাজার টাকা পড়ছে। আমার যে লাভ গো, আমার এই খাটা খাটনি, আমার এই ছুটি বাহিনী ঘুম কম, আমার লাভই তো নাই। আসল টাকায় তিন তো দশ হাজার ঘাটতি গেল এক বিঘা বইয়ে, তাইলে আমার তো লাভ নাই কিছু নাই, তাইলে এ খাটনি কেন করবো?
আচ্ছা,
সরকার আনুক, আমরা খাবো, আমরা তৈরি করবো না, আমরা ওই সরকার আইন দেবে আমরা খাবো।
আমি তো সামনে বছর পেঁয়াজ লাগাবো না, এভাবে লস খেলে পেঁয়াজ না কি করবো কি? সরকার যখন আনছি ওই নিয়ে আসবে, ইম্পোর্টে মাল নিয়ে আসবে, আমরা খাবো, আমাদের তো আর দরকার হয়েছে না।
আর কিছু কিছু চাষি বলেছিল যে আসলে সরকার নাকি আমাদেরকে বলে দেখ আমরা পেঁয়াজ আবাদ করবো না, ইম্পোর্ট করে ওনারা খাওয়াবে পেঁয়াজ,
হ্যাঁ খাওয়া আমরা খাবো, তাহলে তাহলে আমাদের তো আর খাটনির দরকার হবে না।
মানে খাওয়ার কথা বলছিল কৃষক আর কি, যে তা আমাদের যেহেতু ক্ষতি করতেছে তাহলে আমরা পেঁয়াজ আবাদ করা ছেড়ে দিই সরকার, আহ যেমন আমি যদি বলি যে ইনপুট করে আনি খাওয়ার জন্য, এই বিষয়টা আসলে কতটুকু কৃষক সত্য বলে যেটা জানাবেন।
হ্যাঁ সত্য এখন সে না, সামনে বছর আমরা লাগাবো না, ইম্পোর্টে নিয়ে আসবে তাই খাবো।
অবশ্যই এগুলা সত্য, সামনে বছর লাগাবোই না।
এ তো দাম কমই হয়েছে, আমাদের তো লস,
আমরা গত বছর বিঘা তিরিশ হাজার, এই বছর তিরিশ হাজার, ষাট হাজার লস
আচ্ছা আচ্ছা,
এই লস করি তো লাভ নাই।
দুই বছর হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, লস যাচ্ছে।
এই
আজকে কত টাকা পেঁয়াজ বিক্রি করলেন?
আজকে করলাম বিক্রি হয়েছে চল্লিশ হাজার টাকার, আমার আজ তো নব্বই হাজার টাকা, আমার পঞ্চাশ হাজার, আর আমার খরচ হয়েছে ষাট হাজার টাকা, আমার এমনি বিশ হাজার টাকা ঘাটতে আজকে।
আচ্ছা আচ্ছা আজকে আচ্ছা, একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, আপনারই কাছ থেকে, যেমন এই যে মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করলেন আজকে, আজকে যে প্রতি কত বিক্রি হয়েছে যে জানাবেন।
আজকে আমি বেচলাম চল্লিশ টাকা,
মুড়ি কাটা
চল্লিশ টাকা
চল্লিশ টাকা, ভালো মানেরটা?
ভালোটা একচল্লিশ বিয়াল্লিশ এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই প্রতিদ্বন্দ্বী যেমন রয়েছে এলসি, এলসি কত বিক্রি চলছিল একটু জানাবেন।
না, এটা আমরা বলতে পারছি না, না না আমরা জানিও নি, ওটা বলতে পারছি
আপনি তো কৃষক, আপনার তো খবর নেওয়া উচিত ছিল যে আপনাদের পেঁয়াজের থেকে দাম বেশি বিক্রি হচ্ছে না কম বিক্রি হচ্ছে।
ওটা আমরা জানি না, বলতে পারছি না। যেটা আমাদের মারলেই তো আমরা টানা পাড়া, তো আমরা ওইটা দেখবো কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওইটা তো আপনাদের প্রতিদ্বন্দ্বী, ওটা তো দেখা উচিত।
না, আমাদের ঘরে তো নাই, তাই জানবো। আমাদের ঘরে থাকলে আমরা জানতে পারতাম, ওই পাশের ঘরে আছে, আমরা তো যাইনি।
আচ্ছা আচ্ছা, এটা রসুনের বিষয়টি জানাবেন, কৃষকের এই মুহূর্তে রসুন নিয়ে কি অবস্থা?
রসুনের বেশি এখন আমাদের মাঠে রসুন প্রচুর আছে, এখন কত বিক্রি আমাদের উঠবে হচ্ছে ফাল্গুন চৈত মাসে। এখন ফাল্গুন চৈত মাসে কি দাম আসবে না আসবে এটা তো আর বলা যাচ্ছে না,
আচ্ছা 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 আচ্ছা, মানে খুব ভোগান্তিতে আছেন।
খুব ভোগান্তিতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তা কত টাকা বিক্রি চলছে এখন?
এই যে বেচছে, এটা বেচছে আটত্রিশ টাকা,
না, পেঁয়াজ বিক্রি করেছিল, কিন্তু রসুন কত বিক্রি করেছিল
হ্যাঁ আটত্রিশ টাকা। রসুন আমি বলতে পারছি না।
বলতে পারছেন? আপনি কি রসুন আবাদ করেছেন?
না, রসুনের আবাদ করিনি তো, রসুন আমরা কিনি খাই তিরিশ টাকা চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি কিনি খাই।
কিনে খান। আপনি কিসের কৃষক?
আমরা পিস যাসি, আর সব রকম চাষি।
পেঁয়াজের কৃষক। আচ্ছা, আপনি কত বস্তা নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি নয় বস্তা নিয়ে এসেছিলাম
নয় বস্তা। কত বিক্রি করলেন?
চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর রসুন আপনাদের এদিকে কত বিক্রি হচ্ছে?
জি,
রসুন আপনাদের এদিকে কত বিক্রি হচ্ছে
আমাদের এখানে পঁয়তাল্লিশ সাতচল্লিশ এমন বেচা কেনা হচ্ছে কেজি খুচরা।
কেজি খুচরা? আর পাইকারি মার্কেটে এসে কেমন দেখতে পাচ্ছেন?
পাইকারি মার্কেটে ওই অবস্থাতে। আবার রসুনের তো দাম কম, আবার এক মাস পরে তো আবার নতুন রসুন উঠে পড়বে, তাহলে এই রসুন খাবো না ওই রসুন খাবে দেশের লোক? আবার তো বাইরের থেকে রসুন আনার জন্য সব বাংলাদেশ সরকার পাড়াপাড়ি মন্ত্রীরা সব পাড়াপাড়ি বাঁধাইছে।
আচ্ছা
তাহলে এই রসুনগুলা কি হবে?
আচ্ছা আচ্ছা,
এই রসুনই তো এখনো গড়াগড়ি খাইছে, লসের ভাগে পড়ি, আবার তো নতুন নতুন তা ওঠা শুরু হয়ে গেছে।
আপনি কত বিক্রি করছেন আপনার রসুন যদি একটু জানাইতেন?
আর রসুন আমরা এখনো নতুন রসুন উঠাই নাই, মাঠে আছে।
পুরাতনটা কত বিক্রি করছেন?
পুরাতনটা আমরা হাটে ঘাটে আমরা কিনে মিনি খাই, পঁয়তাল্লিশ সাতচল্লিশ এর নিচে এর উপরে খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত থেকে ঢাকা থেকে।